কোরআনের 114 সূরার মধ্যে 93 নম্বর সূরা, সূরা দুহার আয়াতে কারিমা তেলাওয়াত করছি। এই সূরার থেকে কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। রব্বে করিম যেন বলনেওয়ালাকে বলা, শুননেওয়ালাকে শ্রবণ করার তৌফিক দান করে, আমিন। প্রথমত এই সূরাটা হলো মাক্কি সূরা, হিজরতের আগের সূরা। মূল কথা হলো সূরাটি কেন নাজিল হলো, নাজিলের কারণ, যে বিষয়টা আমাদের জানা ওয়াজের আগে শোনা দরকার। আগে সূরাটা কেন নাজিল হলো, এই নাজিলের কারণটা জানলে সামনের আলোচনা আমাদের বুঝতে খুব সহজ হবে। এই আয়াত নাজিলই ছিল, সূরাটা নাজিলই ছিল মূলত রাসূলকে সান্ত্বনা দেওয়ার জন্য, রাসূলকে খুশি করার জন্য। আল্লাহ তার বন্ধুকে খুশি করার জন্য, সান্ত্বনা দেওয়ার জন্য এই সূরা নাজিল করে। এবং এই সূরার শুরুতে দুইটা কসম আছে। বলুন কসম কয়টা? দুইটা কসম। দুইটা কসম করে আল্লাহ যে কথাগুলি বলছে আমরা আলোচনা করব সময় পেলে ইনশাআল্লাহ। ভাই কথা না বলি, মনোযোগ দিয়ে শোনেন, কথা না বলি। তো এই সূরাতে শুরুতে কয়টা কসম আছে? দুইটা। কেন নাজিল হলো? সান্ত্বনা দেওয়ার জন্য, খুশি করার জন্য। এই সূরা নাজিল হয়েছে মক্কাতে। আসুন আমরা বিষয়গুলো একটু বোঝার চেষ্টা করি, যেটাকে তাফসিরের ভাষায় কয় শানে নুজুল, নাজিল হওয়ার কারণ। মক্কার যে মূর্তি পূজারী ছিল, তারা রাসূলের কালেমার দাওয়াতটা সহ্য করতে পারত না, তো বাধা দিছে, বাধা দিয়েও পারে না, বিভিন্নভাবে অপপ্রচার করছে, তা দিয়েও পারে না, হুমকি দিছে, লোভ দেখাইছে, কোনোভাবেই পারে না। শেষে তারা টকশুতে বসছে। টকশু বুঝেননি? আপনারা বুঝবেন দিকে এটা সহজে বললাম। টকশুতে বসছে বলতে কতগুলা মূর্তি পূজারী একসাথে আর রাসূল একা। তারা বৈশা আলোচনা করতেছে। কিন্তু মক্কাতে যত ব্রেনি লোক ছিল, বুদ্ধিজীবী ছিল, এরকম বাগা বাগা লোকগুলা তারা এই টকশুতে বসাইছে। তারা তো আপনারা ভলান্টিয়ার নেই, ফুলা ভান্ডারে দৌড়ে দেন না কা, চিল্লা চিল্লি একটা শুরু করছে।
তো এখন টকশোতে বসার পরে তারা তো খুব অহংকারের সাথে গেছে যে মক্কার সব বুদ্ধিজীবী লইছি, আজকে দেখি মোহাম্মদ কিভাবে আমাদেরকে কথা দিয়ে হারায়। তো তারা 8-10 জন মিল্লা রাসূলকে একে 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 বারবার প্রশ্ন করতে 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 কিন্তু এমন এক উত্তর দেয় আল্লাহ রাসূল, সাথে সাথেই 10-15 জন মাথা নিচু করে ফেলে, মানে আর বলার কোনো তাদের কাছে বাসা নাই। হ্যাঁ, আমার কথা আপনারা বুঝুননি? তাহলে পিছেটা কি করে এটা তো দেখার বিষয় না, পিছে তো লোক লাগাইছি, এই বাচ্চাগুলোরে দৌড়াই দেন, নাহলে প্যান্ডেলের ভিতরে ঢুকাই দেন। তো সব পিছু চাই থাকলে তো ওয়াজ করবো কেটা? মনোযোগ নাই তো আপনারা, মনোযোগ দিয়ে শুনেন, ওয়াজ মনোযোগ দিয়ে শুনেন না, লেগে আপনারা সমালোচনা করেন, বুঝে না তো কিছু, পরে গিয়ে কিতাব ওয়াজ করছে, আপনি বুঝতেই তো। এখানে কুকুর কাকুর ক্যাতকুত করার কোনো সুযোগ নাই, এই বকর চকর করে সময় খাটাইবার কোনো সিস্টেম নাই, ডাইরেক্টলি কথা হবে কোরআন থেকে। আমার আগে তো ওয়াজ করছে তাওহিদ সাহেব, ওয়াজ শুনছেন না? বাপ দাদার গিচ্ছা কইছে কুত্তুর কাত্তুর ক্ষেত্রে কোথায় চিনি হত্যা, এই কুথানির জায়গা এটা না, আসছেন কোরআন থেকে কথা শোনার জন্য। এখানে কোথায় আধা ঘন্টা শেষ, গালাগালি ঘুরে আধা ঘন্টা শেষ, এই সুযোগ নাই। যতক্ষণ শুনবেন কোরআন থেকে শুনবেন, কথা এখন ঠিক, এটা মাথায় রাখবেন। তো মনোযোগ দিয়ে শুনেন, মনোযোগ দিয়ে শুনলে মজা পাবেন। দেখেন 8-10 জন মূর্তি পূজারী বসলো, রাসূলকে একের পর একটা প্রশ্ন করতে থাকে, করতে থাকে, করতে থাকে, রাসূল একটা উত্তর দেয়, 10 জনের মাথা নিচু, আর সুযোগ নাই কথা বলার। এটা একটা বাস্তব উদাহরণ দিই। বাংলাদেশে 16 বছর অনেক টকশো হয়েছে, তো দেখবেন আমাদের একজন আলেমকে টকশোতে বসাইতো আর 8টা 10টা নাস্তিক বইতো। এরা পরিকল্পিতভাবে উদ্দেশ্য একটাই ছিল যে আলেমদেরকে আমরা পর্দার সামনে, টিভির পর্দার সামনে আমরা বেইজ্জতি করব। 8-10 জন এদের বুদ্ধিজীবী, মুরগি যেমন মুরগি সুরা শাহরিয়ার কবিরের মতো কিছু বুদ্ধিজীবী আইনা বসাইতো। তো বসাইলে পরে এই 8-10 জন মিললে একেবারে ভাদ্র মাসে কুকুর যেভাবে ভাগালো এইভাবে কক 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 করে সব লেগে যেত আলেমদের বিরুদ্ধে। কিন্তু আমাদের ওলামায়ে কেরাম ঠান্ডা মাথায় একটা কথা বলতো, এই বাকি নাস্তিক সব আ করে চেয়ে থাকতো। বাস্তব না বাস্তব? বিশ্বাস না হলে এখন ঢুকেন, ঢুকে দেখেন আল্লামা সাখাওয়াত রাজভী সাহেবের টকশুগুলা দেখবেন, ঠান্ডা মাথায় উত্তর দেয়, এরা আর কোনো কথা বলতে পারে না। তো আলেমদের যে এলেম, এটা তো আল্লাহ প্রদত্ত আসমানি এলেম। আর এই সমস্ত জাগতিক বুদ্ধিজীবীদের যত এলেম আছে এগুলো তো দুনিয়াবি এলেম। তো এই আসমানি এলেমের সাথে কি তারা পারবে? তো দুনিয়া তো তারা লাঞ্ছিত হয়, অপমানিত হয়। আর আল্লাহর রাসূলকে তো আল্লাহ তামাম পৃথিবীতে আদম থেকে নিয়ে একেবারে আজকে পর্যন্ত যত মুসলমান নরনারী আছে, অতীতের সমস্ত নবীদেরকে আল্লাহ যা দিছে, আমার নবীর আল্লাহ একা দিছে।
কেমন নবীর সামনে বসছে এই 10-12 জন টকশুত বসে, এরা এত লজ্জিত এত লজ্জিত, কোনোভাবেই রাসূলের সঙ্গে কথা বলে পারে না। এরকম তিনবার চারবার টকশুত বসছে কিন্তু পারে না। শেষে তারা নিজেদের মধ্যে আলোচনা করতে লাগলো যে আমরা আর কত বেজ্জতি হব, আমরা আর কত লজ্জিত হব। আমরা মক্কার সবচেয়ে প্রভাবশালী লোকগুলা তার কাছে যাই, কিন্তু এমন এক কথা কয় যে দ্বিতীয়বার তারে কথা বলবো এই সুযোগটাই রাখে না। আমরা কথা বলে তার সাথে পারি না, তারপর আর কত লজ্জিত হব, কত ম্যাজিক দেখায়, কত যুক্তি দেখায়, কোনো কাজ হয় না। তো এদের মধ্যে একজন বলল, শোনো, তোমরা সারা মক্কার মানুষ মিললেও আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার সাথে কথা বলে পারবা না। কেন পারবো না? উনার কাছে যে এলেম, এটা তো আসমানি এলেম, এই এলেমের সাথে টাক্কর দেওয়ার মতো কেউ নাই মক্কাতে। তখন জিজ্ঞাসা, তখন কি করতে হইব? আসমানি এলেম যার কাছে আছে এরকম লোক ভাড়া করতে হইব। তো ইফামু কই? মক্কাতে নাই, কিন্তু মদিনাতে অভাব নাই। এখন এরা করলো কি, 400-450 কিলোমিটার দূর গেছে দৌড়াইয়া, ওই আসমানি আলেম ভাড়া করে লইব। মদিনায় গিয়া দেখে ইয়াহুদি পণ্ডিতের অভাব নাই, তাওরাতের আলেম আছে। এরা চিন্তা করলো এদের মধ্যে একজন নিয়ে গেলে মোহাম্মদের সাথে আমরা টকশোতে বসবো, আমরা জিতে যাব। তো যাওয়ার পরে তারা কয়েকজন পাদ্রীর সামনে বসছে, বসে বললো যে দেখেন, দূর বহুদূর 400 কিলোমিটার দূর থেকে আমরা ক্লান্ত শরীর নিয়ে আসছি আপনাদের কাছে, আমরা বড় মুসিবতে আছি। বলে কি মুসিবত? বলে আমাদেরই বংশের, আমাদেরই রক্তের, আমাদেরই বাতিজা, আমাদেরই সব, হঠাৎ করে সে এখন নিজেকে রাসূল দাবি করে এবং আমাদের বাপ দাদার ধর্ম বাদ দিয়া একত্ববাদী খোদার দাওয়াত দেয়। কারণ আমরা থাকতে আমাদের বাপ দাদার ধর্মকে সে অবজ্ঞা করবে, এটা তো বরদাস্ত করা যায় না। আর আমরা তো আমাদের দেবদেবী বাদ দিয়ে একত্ববাদী খোদার ইবাদত করতে পারি না এবং তাকে রাসূলও মানতে পারি না। এখন আপনারাই বলুন আমরা কি করতে পারি, এবং আমরা আসছি আপনাদেরকে মক্কায় নিয়ে যাওয়ার জন্য, তার সাথে টকশোতে বসানোর জন্য। তো পাদ্রীরা সব কথা শোনার পরে বলল যে আমি কিছু বলবো, তোমরা উত্তর দিবা, সঠিক হলে উত্তর দিবা। তো পাদ্রীরা বলল, প্রথম নাম্বার, তোমরা যার কথা বলতেছো তার যেই বংশে জন্মগ্রহণ করছে সেই বংশের নাম কি কুরাইশ বংশ? মক্কার মানুষ তো হ, কুরাইশ বংশ। আচ্ছা, তার দাদা কি আব্দুল মুত্তালিব ছিল? বলে হ, আব্দুল মুত্তালিব ছিল। খানায় কাবার মোতাওয়াল্লি? বলে হ, এটাও সঠিক। তার বাবার নাম কি আব্দুল্লাহ ছিল? বলে হ, এটাও তো সঠিক। মার নাম কি আমেনা ছিল? বলে হয়, এটাও সঠিক। সব ডিটেলস ফাদরিরা বলা শুরু করছে। মক্কার মানুষরা যারা আসছিল এরা চিন্তা করে আছে আমরা বলার আগে সব বলা শুরু করছে, তার মানে এরা মদিনার থেকেও আব্দুল্লাহর পুত্র মোহাম্মদের খোঁজ খবর রাখে।
শেষে পাদ্রীরা বলল যে আমাদের যা বোঝার আমরা বুঝছি, আমাদের আর মক্কার যাওয়ার দরকার নেই। তবে আমাদের পক্ষ থেকে তিনটা প্রশ্ন আমরা বইলা দিই, যদি তিন প্রশ্নের জবাব উনি দিতে পারে তাহলে আপনারা যারা আসছেন আপনারা আপনাদের বংশের সবাই মিল্লা তার উপরে কালেমা পড়ে ঈমান আনবেন। কথাটা কিন্তু বলছে ইহুদি পাদ্রী যে যদি তিন প্রশ্নের জবাব দেয় তাহলে আপনারা চোখটা বন্ধ করে কালেমা পড়ে ঈমান আনবেন। কারণ এই তিন প্রশ্নের জবাব ওই ব্যক্তি দিতে পারবে যিনি আল্লাহর পাঠানো পয়গম্বর, নবী রাসূল ছাড়া এই তিন প্রশ্নের জবাব পৃথিবীর কেউ দিতে পারবে না। মক্কার মানুষরা পড়ছে পেরেশানিতে যে আমরা এত দূর আসলাম এদেরকে নেওয়ার জন্য, এরা যাইতে রাজি না, মন খারাপ। তিন প্রশ্ন লইয়া বারাক্রান্ত মন নিয়ে আবার মক্কায় ফিরে আসছে। আইসা আবার এরা বসে বসে চিন্তা করতেছে কি করা যায়, যতবার যাই তো খালি বেজ্জতি হই, লো আবার যাই। গেছে রাসূলের কাছে, গিয়া বলল যে বাতিজা, তুমি তো আমাদেরই বংশের, আমাদেরই রক্তের, আমাদেরই কলিজা, তো আমরাও চাই না তোমারে বাদ দিয়া কিছু করতে। তুমি যেহেতু নিজেরা রাসূল দাবি করো, আমরাও চিন্তা করতেছি তোমার ধর্ম মানা যায় কিনা। তবে তিন প্রশ্নের জবাব যদি তুমি দিতে পারো আমরা তোমার রাসূল হিসাবে মেনে নিব। কথা বুঝতেছেন? আল্লাহ রাসূল বলেন হ্যাঁ কোনো অসুবিধা না, আপনারা বলেন। রাসূল চিন্তা করলো যারা আসছে এগুলো হলো মক্কার সব বড় বড় মাথা, এটি যদি কালেমা ফিরালা তাহলে তো মক্কাতে ইসলাম প্রচার করতে আমার আর কোনো বাধা রইল না। রাসূল খুব খুশি হয়েছে, কইল এই এই তিন প্রশ্নের জবাব দাও। রাসূল বলল ঠিক আছে অসুবিধা নাই, আগামীকালকে আইসেন, তিন প্রশ্নের জবাব দিয়ে দিব। এরা চলে গেছে। রাসূলের ধারণা সকালে জিব্রাইল, বিকালে জিব্রাইল, সব সময় জিব্রাইল আমার কাছেই থাকে, আসে, প্রশ্ন বলবো উত্তর দিয়ে দিব, আমি এদেরকে জানাই দিব। কারণ রাসূলকে আগেই সব জানতেন না, আল্লাহ যা জানাইতেন, আল্লাহ জানাইলে রাসূল জানতেন। তো তিন প্রশ্ন করার সময় তো রাসূল তখনই বলে দিত। যদি রাসূল আগের থেকে সব জানতো তাহলে তিন প্রশ্নের জন্য 15 দিন লাগলো কেন? যারা বাড়াবাড়ি করে এদেরকে বলবেন সূরায়ে দুহার শানে নজুলটা একটু বর্ণনা করতো, নাজিল হলো কেন, কোথার থেকে কি আসে বিষয়টা একটু বর্ণনা করতো। 15 দিন কেন লাগবে? আল্লাহ যতক্ষণ রাসূলকে জানান নাই ততক্ষণ রাসূল জানে না। আল্লাহ রাসূলকে জানাইলে রাসূল জানছে। আরে ভাই, এটা বলাতে তো রাসূল ছোট হয় না, এটা নিয়ে গোতাগতি। তো এখন যদি আমরা এখন আল্লাহ যা জানে নবীও তা জানে, তা আল্লাহ আর নবীর মধ্যে পার্থক্যটা কোথায়? দুজন তো আল্লাহ হয়ে গেল, নাউজুবিল্লাহ, সমান সমান হয়ে গেল না? তা আপনি কোথায় নিয়ে বসাইতে চান? আমরা এটা বিশ্বাস করি আল্লাহর পরে হলো নবীর মর্যাদা। বলুন কার পরে? আল্লাহর পরে সৃষ্টি জগতের মধ্যে সবচেয়ে সম্মানী ইজ্জতওয়ালা হলো আল্লাহর পরে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এরপরে আপনি আরো বাড়াইয়া কই নিতে চান? আল্লাহ সমান করতেন, জুতা দা ভিজাবেন ধরেছে। ফালতু নমাজ নাই, রোজা নাই, পর্দা নাই, সুদ ঘুষ দুমসে খায়, আয়াসের এইগুলা তো খায়। আমার প্রশ্ন হলো, নবীর ইজ্জত সমগ্র সৃষ্টি জগতের চেয়ে বেশি, সমস্ত নবীদের চেয়ে বেশি, সমস্ত রাসূলদের চেয়ে বেশি, আমার নবীর চেয়ে মর্যাদা পৃথিবীর জগতে সৃষ্টি জগৎ আর কারো নাই। কিন্তু আপনি তো এটা বলতে হবে যে আল্লাহর পরে না আল্লাহর সমান। চিন্তা করেনি আল্লাহর পরে কই কতটা সহ্য করতে পারে না। এটারে কয় মাতৃকা মাসি না বড় মাসি, অতিভক্তি সুরের লক্ষণ। তো আল্লাহর পরে হলো আমার নবীর মর্যাদা। 15 দিন ওহি বন্ধ, ওহি আসে না। কারণ রাসূল বলছে আগামীকালকে জানাবো, কিন্তু জিব্রাইল আসে না, রাসূল জানাবে কোত্থেকে? পরের দিন এই টিম আসছে, আইসা কয় আমাদের 3 প্রশ্ন জবাব দাও। রাসূল বললেন আজকেও পারবো না, আগামীকাল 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 বলতে বলতে গেল গা 15 দিন। এর ভিত্তি আর ওহি আসে না, জিব্রাইলও আসে না। এখন শুরু হইল নবীর বিরুদ্ধে অপপ্রচার, সমালোচনা। গ্রামে গঞ্জে শহরে বন্দরে সব জায়গায় খালি নবীর সমালোচনা। হয় দেখছ, যদি 3 প্রশ্নের জবাব না দিতে পারলো তা আমরা তারা রাসূল মানবো কেমনে? সে তো আসলে রাসূল না, নাউজুবিল্লাহ। 3 প্রশ্নের জবাব দিতে পারছে না, এতদিনে বুঝতে পারছো আমাদের বাপদাদার ধর্মের বিরুদ্ধে কেন কথা বলে। সবাই শুরু করলো আন্দোলন। এত আন্দোলন, এত সমালোচনা। রাসূলের আপন চাচি হল আবু লাহাবের বউ উম্মে জামিল। এই মহিলা একদিন আয়েশা রাসূলরে বলে, মোহাম্মদ, তোমার কাছে যে একটা শয়তান আসতো এখন আর আসে না। নাউজুবিল্লাহ। এই আবু লাহাবের বউ, ও শয়তানটা আসে না, তার মানে জিব্রাইলকে বলছে, নাউজুবিল্লাহ। আল্লাহর রাসূলের কলিজায় দারুণ ব্যথা লাগছে। এর থেকে বেশি ব্যথা লাগছে যখন মানুষ বলা বলি করতে লাগলো যে মোহাম্মদের আল্লাহ মোহাম্মদকে ভুলে গেছে, নাউজুবিল্লাহ। এটা রাসূলকে বড় কষ্ট দিছে। আল্লাহ রাসূলের চোখ দিয়া মুক্তার দানার মতো পানি পড়তেছে। প্রতিদিন রাসূল কান্দে, এত কান্না শুরু করছে, কানতে কানতে রাসূল বেহুশ যে কেন মানুষ যে বলতেছে আল্লাহ আমারে ভুলে গেছে, আল্লাহ আমি কি করলাম যে আপনি আমাকে ভুলে গেছেন। রাসূল নিজেও কান্দে, আর কতক্ষণ পর পর খালি আসমানের দিকে তাকায় যে দেখি জিব্রাইল নিয়ে আয়। জিব্রাইল আসে না, 3 প্রশ্নের জবাবও দিতে পারতেছে না। অন্যদিকে রাসূলকে মানুষ সমালোচনা করতেছে, এটার ব্যথায় রাসূল কাঁদতেছে। তো একটা পর্যায়ে এত কান্না শুরু করছে, আল্লাহ তখন জিব্রাইলকে বলল যে আমার বন্ধুর কান্না আমি বরদাস্ত করতে পারি না।
আমার বন্ধু যে কাঁদতেছে আমি আল্লাহ এটা বরদাস্ত করতে পারি না, আর বন্ধুরে কান্দানো যাবে না। এবার জিব্রাইলকে পাঠাইছে, খালিয়াতে পাঠাইছে না, সূরা দুহা নিয়া পাঠাইছে। যে সূরা তেলাওয়াত করছি এই সূরা দিয়া আল্লাহ পাঠাইছে জিব্রাইল। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিব্রাইলকে দেখার পরেই 15 দিন পরে আসছে জিব্রাইল। রাসূল দেখকেই জিব্রাইলের দিকে তাকাইয়া মানে মনে যেটা কষ্ট এটা বুঝাইছে। রাসূল ঠান্ডা মাথায় বলল, জিব্রাইল আজকে আসার সময় হয়েছে, 15 দিন মানুষ আমাকে নিয়ে কত মন্তব্য, কত গালিগালাজ, কত অপবাদ আমার বিরুদ্ধে দিচ্ছে, এত কান্নার পরে তুমি আজকে আসলা। জিব্রাইল হুজুর আমি তো আসতে চাই, আল্লাহ আমার আসতে দেয় না। জিব্রাইল আসতে চায়, আল্লাহ দেয় না। কেন দেয় না? আল্লাহ রাসূল করতে হইলে কি সত্যি আল্লাহ আমার ভুলে গেছে? জিব্রাইল তখন হুজুর আপনার ভুলে নাই, 15 দিন আগে আপনার কাছে তিনটা প্রশ্ন লইয়াছি, আপনি যদি বলতেন ইনশা আল্লাহ আগামীকালকে বলবো, তেই আল্লাহ খুশি হয়ে যাবে। আপনি এখন আগামীকালকে জানাইবেন, এটা আল্লাহর কাছে পছন্দ হয়েছে না, আল্লাহর কাছে পছন্দ হয় না। এই জন্য আল্লাহ কোরআন নাজিল করা বন্ধ করে দিয়েছে। এখন আসুন, এখানে কিছু ব্যাখ্যা আছে। ব্যাখ্যাটা হইল, তাফসির কারকরা বলেন 15 দিন কোরআন নাজিল না হওয়ার পিছনে আরো কারণ আছে। আরেকটা কারণ হলো রাসূলকে আল্লাহ রেস্টে রাখার জন্য, বিশ্রামে রাখার জন্য মাঝখানে কিছু গ্যাপ রাখছে। কোরআন নাজিল হওয়ার কিছুদিন গ্যাপ দিছে যেন নবীজি একটু রেস্টে থাকে। কারণ কোরআন এটা এত লোড, এটা পাহাড় পর্যন্ত নিতে পারে নাই। যদি আল্লাহ পাহাড়ের উপরে কোরআন নাজিল করতো, পাহাড় ধুলা হয়ে যেত, ধুলা। তো এই কোরআন নাজিল হইতেছে আমার নবীর উপরে, আল্লাহর রাসূলের উপর যখন কোরআনের আয়াত নাজিল হইতো, রাসূল ঘেমে যাইত, কোথাও দাঁড়াইলে মাটি ডাইবা যেত, ঘোড়ার উপরে থাকলে ঘোড়া নিচে বসে যেত। বুঝেন তো কথা? তো আমার রাসূলকে রেস্টে রাখার জন্য আল্লাহ কিছুদিন বিরতি দিছে। এটা নিয়ে কাফের বেঈমানরা হাসি তামসা করছে। এক নম্বর কারণ। দুই নম্বর হলো, রাসূল যে বলছে আগামীকালকে বলবো ইনশাআল্লাহ বলতে ভুলে গেছে। আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো নবীরা ভুলে না, ভুল করে না, আল্লাহ করায়। বলুন, নবীরা ভুল করে না আল্লাহ করায়? আমাদের আকীদা হলো সমস্ত নবী রাসূলগণ মাসুম, তাদের কোনো গুনাহ নাই। হ্যাঁ, কথা কই না কেন? নবীদের কোনো গুনাহ আছে? কোন নবীদের কোনো গুনাহ নাই, তারা মাসুম, নিষ্পাপ। কিন্তু বলেন যে এটা আল্লাহ বুলায়া দেয়। কেন বুলায়া দেয়? উম্মতকে শিখানোর জন্য। মাথায় রাখবেন, নবী ভুলে কেন? আল্লাহ বুলায়। কেন?
বলায়? উম্মতকে শেখানোর জন্য। আচ্ছা, নবী যদি না ভুলা যেত, আল্লাহ যদি না ভুলাইতো, তা আমরা শিখতাম কোথার থেকে? নামাজও ভুল লাগলে যে সসেজদা দিতে হয়, এটা কখন জানলাম যদি নবী না ভুল করত? নবীর আল্লাহ ভুলাইছে উম্মতকে শেখানোর জন্য। তো আল্লাহ নিজেই নবীরে ইনশাল্লাহ ভুলাই দিছে। নাইলে একদিন নাও ভুলে গেছে, দুই দিন নাও ভুলে গেছে, 15 দিন কি ভুলে জানি নবী 15 দিন ইনশাল্লাহ বলে। এর মূল কথা হলো আল্লাহ ভুলাইয়া দিছে। আর 15 দিন নবী কাঁদছে, উম্মত যেন শিক্ষা গ্রহণ করে কোন কাজে আর জিন্দিগিতে ইনশাল্লাহ না ভুলে। কথা হয় না? ইনশাল্লাহ না বলার কারণে নবী কাঁদছে 15 দিন। আর তুমি উম্মত যদি ইনশাল্লাহ না বলো, পস্তাইতে হবে আরো 15,000 বছর, ঠিক নেই? এই জন্য আমরা যেন ইনশাল্লাহ না বলি, প্রত্যেকটা কাজে আমরা বলবো কি ইনশাল্লাহ। আমরা এখন বাজারে যাব ইনশাল্লাহ, খানা খাবো ইনশাল্লাহ, কোথাও যাব ইনশাল্লাহ, বিয়ে শাদী করবো ইনশাল্লাহ, না ইনশাল্লাহ ছাড়া। এখন আছে ইনশাল্লাহ শব্দের অর্থ কি? আল্লাহ যদি চায়। বলেন ইনশাল্লাহ শব্দের অর্থ কি? আল্লাহ যদি চায়। তার মানে আমি যে কোনো কাজ করবো, এটা যদি আল্লাহ চায় তাহলে করতে পারবো। তখন ঠিক? এখন আসুন, তো রাসূল বুঝতে পারছে, আহা, তাহলে তো আমি এই কারণে আল্লাহ আমার প্রতি রাগ করছে, তার মানে কি আল্লাহ আমার ভুলে গেছে? তখন আল্লাহ বলেন, বন্ধু, আয়াত নাজিল করছে, সূরা নাজিল করছে। এই সূরা নাজিল করে 15 দিন যে নবী কাঁদছে, নবী যে কষ্ট পাইছে, সব দুঃখ আল্লাহ মুচ্ছা দিছে এই সূরা নাজিল করে।